উত্তম কুমার এবং সুচিত্রা সেন অভিনীত জনপ্রিয় বাংলা ছায়াছবি দেওয়া নেওয়া থেকে একটা গান গেয়ে শোনাচ্ছি। গানটি হচ্ছে আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। গানটির গীতিকার শ্রীযুক্ত গৌরী প্রসন্ন মজুমদার মহাশয়, সুরকার এবং শিল্পী শ্রীযুক্ত শ্যামল মিত্র মহাশয়। গানটির তাল হচ্ছে আত্মাত্মার তাল কাহারবা। গানটি গেয়ে শোনাচ্ছি। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত ডেকেছি, স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানের সুরে আজ ভরে আমার নিকিন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।